আমি এই ফ্যানটা ভালো করবো এসিড পানির মাধ্যমে। ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কিন্তু চার্জ থাকে না। এটাকে আমি এসিড পানি দেবো, দোকানে এখন যাবো, আমার সঙ্গে থাকুন। আমি বোতল নিছি এসিড পানি আনার জন্য, দেখেন একটা বোতল নেব।
দোকান থেকে আমি এসিড পানি কিনলাম। এসিড পানিটা এখন বাসায় নিয়ে যাব। নিয়ে যেয়ে দেখেন অনেক কষ্ট করে 20 টাকা দিয়ে কিনলাম এক বোতল। এক বোতল পানি নিয়ে আমি বাসায়
আমরা এসিড পানি নিয়ে এসেছি, এই যে ফ্যান ঠিক করব, আপনারা দেখতে থাকুন।
এটাকে ইয়া করব। দেখেন আপনারা নাটগুলা, 4টা নাট খুলতে হবে। খোলার পর আপনাকে ভেতর থেকে ব্যাটারিটা বের করতে হবে। দেখেন আমি বের করতেছি টেস্টার দিয়ে। 4-5টা নাট আছে, হ্যাঁ, আপনারা খুলতে থাকুন আর দেখতে থাকুন। দেখতেছেন কীভাবে ব্যাটারিটা খুলতেছি আমি। আপনারাও এটা ব্যাটারিটা এভাবে খুলে নেবেন। নেওয়ার পর এই দেখেন ব্যাটারি সব খুলে নিলাম। এখন আমি এটাকে দুটো লক আছে, লকটাকে আমি খুলবো। লকটা টেস্টার দিয়ে এভাবে টান দিবেন, দেওয়ার পর এই দেখেন তিনটা পোর্ট আছে, এই তিনটা পোর্ট আপনারা খুলবেন।
দেখছেন, এই যে এটাকে এভাবে খুলতে হবে, একটা,
খোলার পর দেখছেন তিনটা, এভাবে তিনটা মুখ খুললে এর ভেতরে সিরিজ দিয়ে আপনি বসায় দিবেন।
দুইটা, তিনটা।
এখন দেখবেন হয় যে আমি এখন এসির পানিটা খুলবো।
দেওয়ার পরে যে এসিড পানিটা
খোলার পর এটাকে আমি দেখেন কীভাবে আমি সিরিজ দিয়ে এভাবে ওড়াবো। এভাবে একটু উড়াবেন, ওড়ানোর পর আপনি এটাকে এভাবে ভরাইতে হবে।
এভাবে এক সিরিজ করে দেবেন।
এক সিরিজ দিবেন, আবার টান দিয়ে ওড়াবেন, ওড়ানোর পর আবার এক সিরিজ দেবেন। এভাবে দিতে থাকবেন, অনেক সুন্দরভাবে দেবেন। যখন এটা পুরোপুরি ভর্তি হয়ে যাবে তখন আপনি এটাকে পরবর্তী ধাপ আপনাকে দেখাই দেবে কীভাবে কী করতে হবে। আমি আগে সিরিজ দিয়ে ভরাইতেছি, তারপর আপনাকে বলতেছি। দেখেন 2 সিরিজ, মোট 6 সিরিজ দিতেছি। হ্যাঁ, আপনারা এইভাবে দিবেন, ঠিক আছে, এই সিরিজ দিবেন। হ্যাঁ, এভাবেই ব্যাটারিটা ওকে করবেন।